বাহ! আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বাংলাদেশে আমরা রিক্সাতে ভ্রমণ করছি। এই রিক্সাতে চড়ে আমাদের অনুভবটা কেমন আমার বন্ধুই বলবে, কেমন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আপনারা রিক্সাতেও চাপবেন, সিএনজিতেও চাপবেন। আমরা সিএনজিতে এসে আবার রিক্সাতে চাপলাম। তো বাংলাদেশে আসলে সব কিছুতেই কি করতে হবে, ভ্রমণ করতে হবে। আপনাকে শুধু গাড়িতে ভ্রমণ করলে আপনি রিক্সার মতো বুঝতে পারবেন?
প্রত্যেকটা জিনিসের একটা আলাদা মজা আছে। প্রাইভেট কার একটা মজা, প্লেনে একটা মজা, রিক্সায় অন্য একটা মজা আছে। তো আমরা রিক্সার মজাটাই উপভোগ করতেছি। রিক্সায় আছি, যাচ্ছি মো মোইন ইকো পার্কের উদ্দেশ্যে। আপনারা সঙ্গে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে শেয়ার করুন। ধন্যবাদ।
আর ধন্যবাদ দেওয়ার আগে আরেকটা কথা বলবো যে বাংলাদেশ হচ্ছে মুসলিম রাষ্ট্র, আর এটা খুবই সুন্দর রাষ্ট্র। আর এখানে মুসলিমদের আলহামদুলিল্লাহ সবাই সুন্দরভাবে বসবাস করে। আর এই দেখতে পাচ্ছেন আমাদের মুসলিমদের মসজিদ, এই যে ওই খুবই সুন্দর একটা মসজিদ বগুড়ার মধ্যে। এখনো মসজিদ আছে, আরো সুন্দর সুন্দর যদি সময় হয়ে ওঠে ইনশাল্লাহ দেখাবো। আর বাংলাদেশে এই দেখেন এগুলো ভ্যান গাড়ি, ঠিক আছে, ভ্যান গাড়ি যেগুলো আপনি ভারতে টুকটাক দেখতে পাবেন, অতটা ভালো দেখতে পাবেন না। আর এটা বাংলাদেশে অ্যাভেলেবেল। আর এই যে গাড়ি সাদা একটা, সাদা গাড়ির নাম কি ভাই? এটা
লেগো না, লেগো না, লেগো না।
লেগোনা। এগুলা দিয়ে প্যাসেঞ্জার ই করা হয়, মানে প্যাসেঞ্জার এগুলাতে যাতায়াত করতে পারে।
যতই যেন শহর ঘুরছি আর ততই ভালো লাগছে, আর সেই সঙ্গে সঙ্গে মনে হচ্ছে নতুন কিছু পেয়ে যাচ্ছি। আর এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে বিভিন্ন রকম সৌন্দর্য আমাকে মাতিয়ে তুলছে। আর সেইভাবেই আমরা ঘুরে বেড়াচ্ছি আমরা বাংলাদেশ শহর। আর আপনারা যারা বাংলাদেশ শহর আসেননি তারা অবশ্যই বাংলাদেশ শহর থেকে যে কোনো শহরে ঘুরে যাবেন। বাংলাদেশের এক অনন্য সুন্দর এক শহর। আমাদের ইসলাম ধর্মের সংস্কৃতি যেন এই দেশে কোনায় কোনায় মাতিয়ে তুলেছে, যেন সব দিকেই সমস্ত পৃথিবীটা যেন সুন্দর লাগছে। আর এভাবেই বাংলাদেশের গাড়ি ঘোড়া থেকে শুরু করে গাছপালা থেকে শুরু করে খাবার থেকে শুরু করে সমস্ত কিছুই আমাকে মাতিয়ে তুলেছে। আর এভাবেই আমরা তিন বন্ধু মিলে একটি মমইন পার্ক ঘুরতে বের হয়েছি এবং এভাবেই চলেছি আমরা পৃথিবী ভ্রমণকে কেন্দ্র করে।
ধুবড়ি জেলা, আমার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ জেলা, আর এটা হচ্ছে বগুড়া জেলা। তো এই তিন ভাই মিলে আমরা ঘুরছি বাংলাদেশের ভাইদের সঙ্গে, ঘুরে খুব মজা, ভালো লাগছে। এখন আমরা একটা বাইপাস হয়ে যাচ্ছি।
কালকে গিয়েছিলাম আমরা অন্য একটা রাস্তায়, আর আজকে আবার অন্য একটা রাস্তায় যাচ্ছি। অন্য অন্য রাস্তায় যে লেভেলটাই আলাদা।
আর এইভাবেই আমরা ঠিক প্রথম পর্বটা আজকের মতো শেষ করছি। পরবর্তী পর্বে আপনি দেখতে পাবেন মমইন পার্ক। আর সেই পার্ক দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ।